হুররে, ভারত আবার টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ্বসেরা। এমন মুহূর্ত বারবার আসে না। দুই হাজার তেইশ সালে ফাইনালে উঠে তীরে এসে তরি ডুবেছিল অস্ট্রেলিয়ার কাছে হেরে, কিন্তু দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বিশ্বসেরা হলো। প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সত্যিই একেবারে আনন্দের দিন ভারতের জন্য। এরকম ঘটনা বারবার আসে না। দুই হাজার তেইশ সালে আসতে আসতেও আসেনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এস এস আসলো রোহিতের অধিনায়কত্বে। ভারতীয় বোর্ড অধিনায়কত্বের উপর ভরসা রেখেছিল রোহিতকে নিয়ে, তাই রোহিতকে বাজি রেখেই ফের দুই হাজার চব্বিশ সালের দল গঠন হয়েছিল এবং বাজিমাত করে দেখালেন ভারতের অধিনায়ক ক্যাপ্টেন রোহিত শর্মা। উল্লাস, বড় একটা উল্লাসের দিন উপহার দিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। সত্যি খেলার বিশ্লেষণে গেলে তো লম্বা হয়ে যাবে নিউজটা, কিন্তু যদি বলি যে ক্লাসেনের আউট দিয়েই হার্দিক পান্ডিয়া ভারতকে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। একসময় তো মনে হয়েছিল যে হয়তো খুব সহজে দক্ষিণ আফ্রিকা জিতে যাবে, কিন্তু ক্লাসেন আউট হতেই ভারত ম্যাচে ফিরে আসে এবং ভারত জিতে যায়। তবুও শেষ ওভারের শেষ বলের আগ পর্যন্ত উত্তেজনা ছিল, রীতিমতো টান টান উত্তেজনা। ম্যাচ এগুচ্ছিল আর টেনশন হচ্ছিল। যখন শেষ ওভার শুরু হয়েছিল তখন কখন কি হয়, যদি একটা ছক্কা মেরে দেয়, যদি একটা দুইটি ছক্কা মেরে দেয়, তাহলেই রান ক্রস করে দেবে, জিতে যাবে, সেই ধরনের একটা উত্তেজনা ছিল। কিন্তু হার্দিক পান্ডিয়া খুব ভালো বল করে ভারতকে বিশ্বসেরা করে দিলেন। এই আনন্দে ভারতের অধিনায়ক সহ বিরাট কোহলি আনন্দশ্রু ফেলেছেন। সত্যি আজকে আনন্দের দিন, এত আনন্দ, সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ আনন্দ করছে যে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপে ক্রিকেটে বিশ্বসেরা হয়েছে। হয়তো অন্যান্য খেলায় আমরা এগিয়ে নেই, কিন্তু ক্রিকেটটা আমরা একেবারে আন্তরিকতার সঙ্গে জান লাগিয়েই খেলি, যার কারণে ক্রিকেটে বিশ্বসেরা হওয়াটা আমাদের কাছে স্বপ্নই। তাই স্বপ্ন পূরণ হয়েছে, একেবারে পরিষ্কার বলে বলা যায়। সেই স্বপ্নই আজ পূরণ হয়েছে এবং সারা বিশ্বের ক্রিকেট দেখছে যে ভারত বিশ্বসেরা হয়েছে। দুই হাজার সাত সালের পর আবার দুই হাজার চব্বিশ সালে বিশ্বসেরা, তেরো প্রায় সতেরো বছর পর। সত্যিই আনন্দের দিন ভারতবাসীর জন্য। প্রতিটা ভারতবাসী আজকে একটা মনের ভিতরে গর্বিত বোধ করছেন, আনন্দ বোধ করছেন যে ক্রিকেটে বিশ্বসেরা হয়েছে ভারতবর্ষ। অনেকের হয়তো এক জীবন যায় গিয়ে চলে যায়, কিন্তু ভারতকে বিশ্বসেরা দেখতে পায় না। কিন্তু আমাদের যারা বেঁচে আছি এবং উপভোগ করছি খেলাটাকে, তারা অবশ্যই আনন্দ করব, গর্বিত হব যে ভারত আজ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বিশ্বসেরা হয়েছে। আর সেই বিশ্বসেরা নিয়েই একটা দেশকে খোঁচা দিতেই হয়, যেহেতু সারা ভারতবাসীর মানুষ জানে না সেই দেশটা ভারতের বিশ্বকাপ ফাইনালে হারার পর কী করেছিল। বিশেষ করে বাংলাদেশের সেই অল্প সংখ্যক সমর্থক যারা পৈশাচিক উল্লাস করেছিল দুই হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যাওয়ার পর, তাদের আজ দুঃখ বলবো না, তারা দুঃখ করবে না, কান কান্নাও করবে না, তাদের আজ ঈর্ষা এবং বিষাদ আসবে। যদি ভারত হেরে যেত তাহলে তারা আজ আনন্দ করতো না, সুখী হতো না, পৈশাচিক উল্লাস করত। তাদের জন্য পৈশাচিক উল্লাস হারার ক্ষেত্রে আর জেতার ক্ষেত্রে ঈর্ষা এবং বিষাদ, এই তিনটি শব্দই যথোপযুক্ত বলেই আমি মনে করছি। যদি খেলায় হার জিত থাকে, যদি ভারত হারতো তাহলে অবশ্যই ভারতের জন্য কান্না এবং দুঃখের দিন হতো। আর আজকে ভারত উল্লাস করবে, একেবারেই উল্লসিত আনন্দিত, মন গর্বে ভরে উঠবে, গর্বের আনন্দ। আর অন্যদিকে আজকে দক্ষিণ আফ্রিকার হারার জন্য দুঃখ এবং কান্না। খেলায় হার জিত থাকে, যে জিতবে সেও আনন্দ করবে, যে হারবে দুঃখ এবং কাঁদবে, সেটাই স্বাভাবিক। কিন্তু এখানে বাংলাদেশের কিছু তথাকথিত সমর্থক যারা ভারত জিতলে আজকে ঈর্ষা এবং বিষাদে ছেয়ে যাবে, ঈর্ষা এবং বিষাদে ছেয়ে যাবে। যদি হারতো তাহলে পৈশাচিক উল্লাস করত। এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, কেননা বাংলাদেশ ভারতের প্রতিবেশী, তাই প্রতিবেশী হিসেবে সাপোর্টটা দেওয়া যায়, কিন্তু বাংলাদেশের সেই তথাকথিত সমর্থকদের জন্য যারা ধর্মের বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে ভারতকে ঘৃণা করে, এই এর জন্যই তারা অস্ট্রেলিয়াকে পর্যন্ত সাপোর্ট করে দেয়, দক্ষিণ আফ্রিকা পর্যন্ত সাপোর্ট দেয়, পাকিস্তানকে পর্যন্ত সাপোর্ট করে দেয়। আসলে তারা এর জন্যই ভারতের কাছে একটা বিদ্বেষের বস্তু হয়ে দাঁড়িয়েছে। দেখুন, যদি ভারত বাংলাদেশের ম্যাচ হয় তাহলে নিজের দেশকে নিজে সাপোর্ট করবে, সেটা উল্লাস করতেই পারে, সে নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু যখন তৃতীয় পক্ষ থাকে তখন প্রতিবেশীকে বা প্রতিবেশী হারার পর যখন উল্লাস হয় সেটাকে পৈশাচিক উল্লাস বলে। সে আপনি অস্ট্রেলিয়ার যে কোনো ব্যাটসম্যানকে সাপোর্ট করতেই পারেন, কিন্তু অস্ট্রেলিয়া দলকে সাপোর্ট করে ভারতের হারায় উল্লাস করা সেটাকে পৈশাচিক উল্লাসই বলা যায়। এমনকি দক্ষিণ আফ্রিকার যে কোনো ব্যাটসম্যানকে আপনি সমর্থন করতেই পারেন, সেটা অন্য বিষয়, কিন্তু যদি দক্ষিণ আফ্রিকার হয়ে উল্লাস করেন ভারতকে চেয়ে, প্রতিবেশীকে চেয়ে, এশিয়াকে চেয়ে, তাহলে সেটাকে পৈশাচিক উল্লাসই বলা যায়। আর আজ সে বাংলাদেশের তথাকথিত ক্রিকেট সমর্থকরা রিসা এবং বিষাদে ছেয়ে যাবে, এটা ভেবেই যে একটা ব্যথা ব্যথা সমব্যথা লাগছে যে তারার মানসিকতাটা কী পর্যায়ে নেমেছে, যে খেলা একটা খেলা, জাস্ট খেলা, এটা তো ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো শত্রুতা নেই, বরং ভারত বারবার বাংলাদেশকে খেলায় তুলে আনতে সাপোর্ট করে যাচ্ছে। তাহলে খেলাকে নিয়ে এভাবে বাংলাদেশের সমর্থকদের ভারতের প্রতি বিদ্বেষের মানে কি, সেটাই কিন্তু রহস্যজনক। সেটা তারা সেই সমর্থকরা নিজেরাও বলতে পারবে না যে কেন খেলার ক্ষেত্রে ভারতের প্রতি এভাবে বিদ্বেষ দেখায় তথাকথিত সমর্থকরা। সত্যিই খুবই দুঃখজনক। এদের নিজেদের বিবেচনা করা উচিত যে আমরা যে আচরণ করছি ভারতের বিরুদ্ধে, ভারতে তথাকথিত বাঙালি জনগোষ্ঠী রয়েছে এবং অনেক বেশি অনেক বেশি পর্যায়ে রয়েছে, তাই তারা দুঃখ পাবে ভারতের প্রতি এভাবে করলে। তাই আমরা যে আচরণটা করব সেই আচরণটাই কিন্তু ভারতের তথাকথিত বাংলা বাংলাভাষী মানুষগুলো ঘুরিয়ে দেবে। তাই নিজের আচরণ সেভাবেই করা উচিত যাতে যার কাছ থেকে আপনি ভালো আচরণ আশা করেন। তাই প্রতিবেশী তো এড়াতে পারবেন না, তাই প্রতিবেশীর সঙ্গে খেলার ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক সেভাবেই আচরণ করবেন যে আচরণটা আপনি আশা করেন। আপনি যদি শ্রদ্ধা আশা করেন আপনি শ্রদ্ধা পাবেন, আপনি যদি পৈশাচিক উল্লাস করেন তাহলে পৈশাচিক উল্লাসটাই ঘুরিয়ে দেবে, কারণ সেটা এক ধরনের বাধ্যবাধকতায় পরিণত হয়ে যায়। মানুষ সেটা মনে রাখে, যেটা আপনি দুঃখ দিয়ে যন্ত্রণা দিয়ে আঘাত দেন সেটা কিন্তু মানুষের মনে থাকে। তাই আমি যে আজকে বলছি সেই ব্যথা, সেই দুঃখ, সেই যন্ত্রণাটা রয়ে গেছে আপনাদের পৈশাচিক উল্লাসের। ভারত হেরেছে, এমনিতেই তো ভারতবাসী হিসেবে আমাদের দুঃখ কান্না ছিল দুই হাজার তেইশ সালে ফাইনালের দিন, কিন্তু তার সঙ্গে সেই উল্লাস দেখিয়ে আপনারা আমাদের যন্ত্রণাটাকে আরও বাড়িয়ে দিচ্ছিলেন। আসলে আপনারা এ ধরনের, ভারত তো এর আগে কখনো করেই নি বাংলাদেশের সঙ্গে, কারণ বাংলাদেশ তো কোনো কোনোদিন ফাইনালে যায়নি, তাহলে সেই সুযোগটাই ভারতের ছিল না। কিন্তু আপনারা সেই পথটা দেখিয়ে দিলেন যে ভারত ফাইনালে হারার পর পৈশাচিক উল্লাস কী করে করতে হয়, সেই দুঃখ এবং যন্ত্রণার মধ্যে আপনারা এভাবে আরও বেদনা ব্যথা বাড়িয়ে দিলেন, যেটা কোনো অবস্থায় একজন প্রতিবেশী হিসেবে কাম্য হয় না, সমর্থন করা যায় না। তাই আজকে এই প্রসঙ্গটা তুললাম যে আপনারা আজকে ভিসা এবং বিষাদে চেয়ে গেছেন, যেটা খুবই খারাপ লাগছে ভাবতেও, যে আপনারা কী আচরণ এবং কী ব্যবহার করেন ভারতের প্রতি, সেটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কোনো অবস্থায় কাম্য নয় প্রতিবেশী হিসেবে। তাই নিজের আচরণের মাধ্যমে দেখুন, অন্যান্য ক্ষেত্রে হয়তো কূটনৈতিক ক্ষেত্রে ঝামেলা থাকতে পারে, সে নিয়ে একটা প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু খেলায় তো সে ধরনের কিছুই নেই, হার জিত থাকতেই পারে। তাহলে এভাবে পৈশাচিক উল্লাসের মানেটা কি, সেটা আপনারা নিজেদের একবার বিচার বিবেচনা করুন যে কিভাবে ভারতের সঙ্গে আগ বাড়িয়ে বিদ্বেষ মনোভাব পোষণ করছেন। যেটা করবেন সেটাই ফিরে পাবেন। অন্ততপক্ষে ভারতে যে বাংলাভাষী বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে তাদের দিকে অন্ততপক্ষে বিচার বিবেচনা করে যে আমরা বাঙালি, সেটা বিচার বিবেচনা করে প্রতিবেশীর সঙ্গে অন্ততপক্ষে সুন্দর এবং খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন। আশা করব সেটাই আপনারা ভারত বিশ্বসেরা হওয়ার পর দেখাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন।